অ্যাকচুয়ালি যখন যখন আওয়ামী লীগ সরকারের নির্যাতন নিষ্পেষিত ও ছিল, শিবির এবং জামাত এবং অন্যান্য দল এবং অ্যাকচুয়ালি সর্বস্তরের মানুষ অত্যাচারিত, নির্যাতিত, নিষ্পেষিত ছিল, আমরাও ছিলাম, বৈষম্যের শিকার ছিলাম। তখন শিবিরের নামে কোনো প্রোগ্রাম করতে পারতো না এবং জামাতের নামে কোনো প্রোগ্রাম করতে পারতো না। সেই সময় বাংলাদেশ ইসলামী সমাজ কল্যাণ পরিষদের নামেই তারা বিভিন্ন প্রোগ্রাম করতেন এবং মানুষদেরকে সহযোগিতা করতেন। অ্যাকচুয়ালি ত্রাণ বিতরণ ত্রাণ বিতরণ এবং আর্থিক সহযোগিতা এবং মসজিদ এতিমদের সহযোগিতা করা, এতিমখানা করা এবং মাদ্রাসা করা, স্কুল মাদ্রাসা সহ অন্যান্য বিভিন্ন জায়গা সমাজ কল্যাণমূলক কাজ, এগুলা কিন্তু বাংলাদেশ ইসলামী সমাজ কল্যাণ পরিষদের মাধ্যমে হতো।
এগুলা কারা করতো বলতে পারবেন?
এগুলো জামাত ইসলামী করতেন এবং আমার আমার সংগঠনের সবাই করতেন
জামায়াত ইসলামী জামাত ইসলামীর কোন নেতারা করতেন বলতে পারবেন?
এবং আমিও করতাম। বিভিন্ন নেতারা। এখন আপনি যদি এখন আপনি যদি শাহবাগে যান, শাহবাগের তিনতলাতে দেখবেন দেখবেন ওইখানে বাংলাদেশ ইসলামী সমাজ কল্যাণ পরিষদ লেখা রয়েছে, ভিতরে বাংলাদেশ জামাত ইসলামী কার্যক্রম ও হচ্ছে।